খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই আরামবাগের সামনে এলো এক চাঞ্চল্যকর প্রশাসনিক গলদের ছবি। সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গল গ্রামের বাসিন্দা তিরাশি বছরের প্রভাবতী ভৌমিককে সরকারি ভোটার নথিতে মৃত বলে উল্লেখ করা হয়েছে, যদিও তিনি বর্তমানে সম্পূর্ণ জীবিত ও স্বাভাবিকভাবেই জীবনযাপন করছেন।
বলছে মৃত হয়েছে।
মানে আপনি বেঁচে থাকতে বেঁচে থেকেও আপনার নাম নেই?
না,
আপনার নাম কি?
আমারও বলছে ভূমি,
আপনার স্বামীর নাম কি?
গণেশ ভূমি।
কত বছর বয়স আপনার?
তিরাশি বছর।
না।
স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই নিয়মিত ভোট দিয়ে আসছেন ওই বৃদ্ধা। চলতি বছর ভোটার সংশোধন প্রক্রিয়ায় পরিবারের পক্ষ থেকে প্রয়োজনীয় এসআইআর ফর্ম করে জমা দেওয়া হয়েছিল। তবুও খসড়া তালিকা প্রকাশের পর দেখা যায় তার নাম জীবিত ভোটারদের তালিকা থেকে বাদ পড়ে মৃতদের বিভাগে চলে গিয়েছে। এই বিষয়ে জীবিত অথচ ভোটার তালিকায় মৃত প্রভাবতী দেবীর ছেলে উমাশঙ্কর ভৌমিক বলেন,
তাহলে ভোটার লিস্টে চেক করে যখন দেখা যাচ্ছে যে হচ্ছে ওনার মায়ের নাম নেই, যে কারণে এসআর যে ফর্ম আসে মায়ের নাম আসে না, বাকি আমাদের ছেলেদের বা বৌমাদের সব নাম এসেছে। মা তো জীবিত আছেন। তারপরে আমি এবারে অনেক চেষ্টা করলাম, বিডিও অফিসে গেলাম, সেখানে হচ্ছে মানে আমি মৃত বলে সম্ভবত রিপোর্ট সেরকম এসেছে। তারপর কম্পিউটার থেকে আমি পেপার বের করলাম, ওদের ডেলিটেড বলে করেছে, এই এই রেজাল্ট এসেছে, মানে এখানে মানে মৃত বলে ওনাকে হচ্ছে এখানে এই আমি এই ডকুমেন্টসটা বের করেছি ওখান থেকে।
মানে মানে আহ, বেশ। কেন এরকম কেন হলো?
আমি তো জানি না কিছু, কীভাবে কী হয়েছে সেটা আমি কিছু বলতে পারছি না।
তাহলে মা তো এখন বেঁচে আছে।
হ্যাঁ, মা তো বর্তমানে জীবিত আছে, মায়ের তিরাশি বছর বয়স বর্তমান।
তা কার ভুল এটা মনে হচ্ছে?
ভুল তো নির্বাচন কমিশনের।
বিষয়টি জানাজানি হতেই পরিবার ও এলাকাবাসীর মধ্যেই চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়। বিএলওর কাছে অভিযোগ জানানো হলে আবারও ফর্ম পূরণের নির্দেশ দেওয়া হয়। তবে তারপরেও এখনও পর্যন্ত কোনো সংশোধিত নথি হাতে পায়নি পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিক্রিয়াও শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী প্রভাবতী ভৌমিকের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনিক স্তরে বিষয়টি তোলার আশ্বাস দেন। তার অভিযোগ, তাড়াহুড়ো করে এসআইআর প্রক্রিয়া চালানোর কারণেই এই ধরনের মারাত্মক ভুল হচ্ছে, যার ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ।
এই দেখুন না, বেঁচে আছে নির্বাচন কমিশন কিরম মোহাম্মদ বিন তুগলকের মতো কাজ করছে। সেই একটা সিনেমা হয়েছিল না, যমালয় জীবন্ত মানুষ। এই দেখুন, এই মা দাঁড়ান তো, দাঁড়ান, এই দেখুন, এই বেঁচে আছে কিন্তু ওর মৃত করে দিয়েছে। সেই যেন সিনেমা হচ্ছে, সার্কাস হচ্ছে। মানে এই যে নির্বাচন কমিশন যেভাবে করছে, সার্কাস করছে। তাই সেই সিনেমার মতো যে এখন উনি বেঁচে আছেন, সেই জমালয় জীবন্ত মানুষের মতো। তাই আমরা এই যে নির্বাচন কমিশন এইভাবে যে ভোটার লিস্টটাকে নিয়ে যেভাবে তুগলকি কাণ্ড করছে, বিজেপি সরকার নির্বাচন কমিশনকে নিয়ে এটা এইভাবে করে বিহার করেছে, আপনার পাঞ্জাব করেছে, বিভিন্ন প্রদেশে করে ওরা ক্ষমতা দখল করতে চাইছে বৈধ ভোটারদের বাদ দিয়ে। তাই নির্বাচন কমিশনকে আমরা বলবো যে আপনারা এই তুগলকি কাণ্ড বন্ধ করুন। এই কদিনের মধ্যে যেটা দু বছর লাগে সেটাকে আপনারা দু মাসে করার চেষ্টা করছেন। তাই এইসব কাণ্ডগুলো আপনারা তুগলকি কাণ্ড বন্ধ করুন।
অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা বলেন, এই সমস্ত কাজগুলো রাজ্য সরকারের কর্মচারীরা করেন, তাদেরই ভুল, সঙ্গে বিজেপি বা নির্বাচন কমিশনের কোনো যোগ নেই।
আমরা দেখতে পাচ্ছি যেভাবে এসআইআর এর কাজ হয়েছে তাতে রাজ্য সরকারের কর্মচারীরাই কাজটা করেছে নির্বাচন কমিশনারকে সাহায্য করার জন্য। সেক্ষেত্রে আরামবাগ বিধানসভার অন্তর্গত সালেপুর দু নম্বর অঞ্চলে ডঙ্গল গ্রামের প্রভাবতী ভৌমিকের নাম নাকি মৃত হিসাবে এসেছে, উনি বেঁচে আছেন। তো এই অভিযোগ তো ওনাদেরই কি রাজ্য সরকারের কর্মচারীদের করা দরকার? ওনারা কীরকম কাজ করেছেন? সুতরাং কাজের গাফলতি রাজ্য সরকারের, কাজের গাফলতি রাজ্য সরকারের কর্মচারীদের, এটা নির্বাচন কমিশনারকে দোষারোপ করা হচ্ছে। তো নির্বাচন কমিশনার কি করবেন?
নির্বাচনের আগে ভোটার তালিকার এমন গুরুতর ত্রুটি প্রশাসনের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে। একজন জীবিত নাগরিককে মৃত হিসেবে নথিভুক্ত করা কতটা বিপজ্জনক তা নিয়ে ইতিমধ্যেই এলাকায় তীব্র আলোচনা শুরু হয়েছে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।